Hello friends, welcome back to my channel, to my new video. আশা করি তুমি ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট ফাটাফাটি আছো। তো দারুণ আছি। নতুন একটা controversy ভিডিওতে তোমার অনেক welcome, অনেক স্বাগত নিয়ে আজকে controversy ভিডিও স্টার্ট করছি। টাইটেল থাম্বনেল দুটো থেকে বুঝতে পারে গেছে কাকে নিয়ে ভিডিও করবো। অবশ্যই আজকে আমি ভিডিও করবো সেই মানুষটাকে, সেই সমাজসেবীমূলক মানুষটা যে দাবি করছে যে আমি সমাজমূলক কাজ করেছি, সেই মানুষটা সম্পর্কে কিছু কথা বলতে কিন্তু আমি আজকে চলে এলাম। তো অবশ্যই বুঝতে পেরেছো যে কাকে নিয়ে কথা বলছি। আমি যিনি সমাজসেবীমূলক যিনি ম্যাম ছিলেন, আমি তাকে নিয়ে কোনো কথা বলতে চাই না, কারণ তিনি একদম নতুন মুখ ইউটিউবে, নতুন একটা ভালো কাজের সঙ্গেই হয়তো ভালো কাজ করবে বলেই হয়তো তিনি এসছেন। আমি ওনার প্রসঙ্গে আমি কোনো কথাই বলতে চাই না, কারণ উনি সবটা জানেন না, হয়তো উনি আগা থেকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত হয়তো কিছুই জানেন না। তাকে যা বোঝানো হয়েছে উনি তাই বুঝে সমাজসেবামূলক কাজ করতে কিন্তু এগিয়ে এসছেন। তো যাই হোক, তাকে যিনি ইন্ধন জুগিয়েছেন তিনি হচ্ছেন কিমা ম্যাডাম। তো কিমা ম্যাডামের কথা একটুখানি বলি। এই কিমা ম্যাডাম ঈশানী যখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল, এই কিমা ম্যাডাম তখন প্রচুর পরিমাণে লাইভ করে, কান্নাকাটি করে, সিন ক্রিয়েট করে, মানে নিজের সন্তানের থেকেও বেশি ভালোবাসি, প্রে করো প্রে করো, মানে এইসব মিথ্যাচারিতা করে প্রচুর পরিমাণে ভিউজ গেন করেছে। এই কিমা ম্যাডামের একমাত্র মূল উদ্দেশ্য হচ্ছে চ্যানেল গ্রো করা। মূল উদ্দেশ্য হচ্ছে চ্যানেল গ্রো করা। চ্যানেল গ্রো করার জন্য কাকে কখন ইউজ করতে হয়, কার পা কখন চাটতে হয়, এটা কিন্তু খুব ভালো করে জানে কিন্তু এই আমাদের কিমা ম্যাডাম। তো এই কিমা ম্যাডাম প্রথমে ঈশানী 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 অন্তপ্রাণ ছিল, ঈশানী একেবারে মায়ের স্নেহর মতন আগলে রেখেছিল ঈশানীকে। ঈশানী এই ঈশানী ওই ঈশানী এই কষ্ট পাচ্ছে ওই কষ্ট পাচ্ছে, ঈশানীর ভাইয়ের কাছে ফিরে যাক, সংসার ঠিক হয়ে যাক, নানা কথা আমি এই কিমা ম্যাডামের মুখ থেকে কিন্তু শুনতে পেয়েছি। তোমরা হয়তো সবাই জানো। এবং সেই লাইভটা যে চলছিল, সেই লাইভে কিন্তু যারা যারা অনেকে উপস্থিত ছিল, তারা যে সমস্ত controversy ক্রিয়েটাররা উপস্থিত ছিল, তাদের মধ্যে অনেকেও এই কথাটা, এই পয়েন্টটা কিন্তু আলোচনা করেছে যে আগে ঈশানী অন্তই প্রাণ ছিল, ঈশানীকে সাপোর্ট করে গেছে দিনের পর দিন, সেই মানুষটা হঠাৎ করে কিমিকে সাপোর্ট করছে কেন, মানে আমাদের ঝিমিকে সাপোর্ট করছে কেন? তো ঝিমিকে সাপোর্ট করছে কেন? ওর একটাই মূল উদ্দেশ্য যে ভিউজ গেন করা। এতে কার কি জীবন নষ্ট হলো, কে কতটা কষ্ট পেলো, কে কতটা হার্ট হলো, কার কি হয়ে গেল, তাতে তার ওর কিচ্ছু যায় আসে না। ওর একমাত্র যেটা মেন লক্ষ্য হচ্ছে ভিউজ গেন করা। যেমন দিনের পর দিন দীপের বাড়িতে পড়ে থেকে চ্যানেলটা 50K করে নিল, এই কিমা ম্যাডামের মূল উদ্দেশ্য ছিল এই 50K থেকে হয়তো 1 লাখ করে নেওয়া, মানে কিমিকে ঢুকিয়ে দিয়ে, কিমিকে ওদের বাড়িতে, রিতমের বাড়িতে ঢুকিয়ে দিয়ে 1 লাখটা ও কমপ্লিট করবে। এটাই ওর ছিল মূল উদ্দেশ্য। মূল উদ্দেশ্য এই নয় যে ভালোবাসার মানুষকে ভালোবাসার মানুষের কাছে ফিরিয়ে দেওয়া। মোটেও রিতম এখন কিন্তু মোটেও ঝিমিকে কিন্তু সেভাবে কিন্তু চায় না। ওর প্রত্যেকটা ভিডিওতে আমরা এটাই দেখতে পাচ্ছি যে ও এখন ঝিমিকে চায় না। তাহলে এই ঝিমিকে যে চায় না, তো সেটা আমরা সবাই বুঝতে পারছি যে ঝিমিকে এখন চাইছে না, কারণ ওর এখন মনটা ফিরে গেছে এখন ঈশানির দিকে। স্বাভাবিক ব্যাপার, একটা মানুষ যদি এই বলে সংসার করব, এই বলে সংসার করব না, এই সংসার ভেঙে বেরিয়ে আছে, তখন একটা মানুষের প্রতি যে টানটা থাকে, যে স্বামী স্ত্রীর যে টানটা থাকে, সে টানটা কিন্তু হারিয়ে যায় এক সময়। সেটাই কিন্তু হয়েছে রিতমের। তো লোক কথাই আছে out of sight out of mind, তেমনটাই কিন্তু হয়েছে রিতমের ক্ষেত্রে। 11 মাস যেহেতু ওরা আলাদাভাবে আছে, আলাদাভাবে সংসার করছে, সেই জন্যই কিন্তু আজ মানে ওই মনের যে টানটা সেটা কিন্তু নেই। তো যাই হোক, এই আমাদের এই কিমা ম্যাডাম তো খুব জোর জবরদস্তি করে সমাজসেবীমূলক একজন ম্যামের সঙ্গে হাত মিলিয়ে তো ঝিমিকে তো ওখানে ঢুকিয়ে দিয়ে গেছে। এবার যে ঢুকিয়ে দিয়ে গেছে, এইবার ওর যেটা করবার ছিল যে ঈশানির মনের কথাটা কিন্তু জানবার খুব দরকার ছিল। ঈশানীকেও লাইভে নিয়ে ঈশানী কী চায় এটা কিন্তু দেখার দরকার ছিল। এইবারে খুব কষ্ট পাচ্ছে ওই মেয়েটা, কারণ ওই মেয়েটাকে প্রত্যেক ভিউয়ার্সরা, প্রত্যেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা উস্কে দিয়েছে যে রিতমের দিকে যে এইবারে তুই ওর সঙ্গে সংসার কর, এইবারে তুই ওর সঙ্গে সংসার কর, একটা মানে খুব ভালো জুটি তোরা। প্রত্যেকটা ভিউয়ার্স কিন্তু এই কমেন্টটাই করতো যে ঈশানীকে নিয়ে তুমি সুখী থাকবে, ঈশানীকে নিয়ে ভাই তুই সুখী থাকবি, ঈশানীকে নিয়েই কর। তাহলে ওই মেয়েটার দোষ কোথায়? ওই মেয়েটাকে যে দিনের পর দিন ওই রিতমের সঙ্গে যে এগিয়ে দেওয়া হয়েছে, তাহলে ওই মেয়েটার দোষ কোথায়? ওই মেয়েটা তো তার আশা নিয়ে বা একটা মনে একটা ওইভাবে ইয়ে নিয়ে তো এসেছিলো যে না আমি রিতমের সাথে আবার, যেহেতু ওর ফার্স্ট লাভ, অনেক ছোটো বয়স থেকে ওদের প্রেম। তো এখানে আমি একটা কথাই বলবো যে কিমাই মেন গেমটা খেলছে কিমা, শুধুমাত্র চ্যানেলটাকে 50K থেকে 1 লাখ করে নেওয়ার জন্য। কারণ আমরা প্রত্যেকে দেখেছি যে দীপের পেছনে পড়ে থেকে পেছন চেটে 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 আজ 50K অনায়াসে করে নিতে পেরেছে। তাই ও চেয়েছে যে প্রত্যেকটা লাইভ করে ঝিমির জীবনটা শেষ করে ঝিমি আসলে কি ঝিমিকে ও হাতের পুতুল বানিয়ে নিয়েছে। পুতুল বানিয়ে নিয়ে এদিকে সবার সামনে প্রমাণ করছে যে ও একটা সমাজসেবামূলক কাজ করেছে, কিন্তু না, আদৌতে কিন্তু সমাজসেবামূলক কাজ মোটেও করেনি। এতে ঝিমির জীবনটা অনিশ্চয়তার দিকে কিন্তু ঠেলে ফেলে দিয়েছে। তোমরাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমি কথাটা ঠিক বললাম কি ভুল বললাম। তো এদিক থেকে দেখা যায় যে ঈশানী ভীষণ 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 কষ্ট পাচ্ছে। তো ঈশানীর কী হবে, ঈশানীর বিচারটা কী হবে? তোমরা যারা ভিউয়ার্সরা যারা কমেন্ট করতে যে তাকে ওর দিকে এগিয়ে দিতে, তাহলে এখন ওই মেয়েটার দোষ কোথায়? ওই মেয়েটা তো একটা স্বপ্ন দেখেছিল, আর যেহেতু ওদের 18 বছর হয়েছিল না, সেহেতু ওই বিয়েটা কতটা লিগাল কতটা কি সে বিষয়ে কিন্তু সন্দেহ আছে। ছেলেটারও কিন্তু বিয়ের বয়স হয়েছিল না, মেয়েটারও কিন্তু বিয়ের বয়স মোটামুটিভাবে হয়েছিল, মনে হয় 18 হয়েছিল, কিন্তু ছেলেটার বয়স বা 21 হয়েছিল না। তো সেই ইয়ে সূত্র ধরে ওদের বিয়েটা হয়েছে। আর এদিকে ঈশানীর সাথেও কিন্তু যে ডিভোর্স হয়েছে, সে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে যে লাইভে আমি জানতে পারলাম যে ডিভোর্স সেভাবে হয়নি, কোর্ট পেপারে মানে একটা আদালত থেকে একটা পেপার বের করে ওখানে জাস্ট সাইন করে কিন্তু চলে গেছে। ওখানে কিন্তু লিগালভাবে যে ডিভোর্সটা হয়েছে তা কিন্তু না। তাহলে এইভাবে বিয়ে নামক বস্তুটাকে ওরা একটা ছেলে খেলা বানিয়ে দিয়েছে এবং সেটাকে সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসছে। এক্ষেত্রে দুই পরিবারের উচিত, মানে রিতমের পরিবারের উচিত রিতমকে শাসন করা, রিতমকে বোঝানো যে এইভাবে দু নৌকায় পা দিয়ে কখনো চলা যায় না, যে কোনো একটা দিক বেছে নিতে হবে। এইভাবে কিমার ওর সংসারে ঢুকে ওদের পার্সোনাল লাইফ নিয়ে এইভাবে ছিনিমিনি খেলাও কোনো মানে ভালো মানুষের লক্ষণের পরিচয় না। এটা এর থেকে ঝিমির জীবন, ঝিমি ওখানে বেশ ভালোই ছিল, বাপের বাড়িতে অনেক আনন্দের মধ্যে দিন কাটাতো। ঝিমিকে বোঝাতে হতো, দুটো চারটে কাউন্সিলিং করাতে হতো। ঝিমি একটা মানসিকভাবে অসুস্থ একটা মেয়ে বলা যেতে পারে, প্রচুর পরিমাণে নার্ভের ওষুধ টষুধ খায়। আমার মনে হয় ঝিমির ট্রিটমেন্টের খুব দরকার, ট্রিটমেন্ট করালেই কিন্তু ও পুরো ব্যাপারটা বুঝতে পারবে বা সেভাবে সুস্থ হয়ে উঠবে। ওর কাউন্সিলিংয়ের প্রচুর দরকার, যেটা দরকার ওর কাউন্সিলিংয়ের দরকার। তো যাই হোক, আপাত দৃষ্টিতে এখন আমরা দেখতে পাচ্ছি ঝিমি রিতমের সংসারেই আছে এবং ওখানেই ও সংসার করছে। জানি না কতদিন ও থাকতে পারবে, কতদিন টিকতে পারবে, বা কতদিন কি দেখবো আমরা এর পরের স্টেপ সত্যি জানি না। পুরো তিনটে জীবন নিয়ে কিন্তু এই ইউটিউবে খেলা শুরু হয়ে গেছে এবং সেখান থেকে প্রচুর মানুষ ভিউজ কামাচ্ছে। একটাই নেশা ওদের, যে ভিউজ কামানো একটা নেশা, কার জীবন শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তিনটে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের জীবন এইভাবে শেষ হতে কিন্তু আমরা কেউ চাই না, আমরা ভিউয়ার্সেরও চাই না, কি কন্ট্রোভার্সি ক্রিয়েটারও হয়তো চাই না। কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে অবশ্যই চাই, কিন্তু আমি আমার মতন যারা ছোটো ছোটো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে আমরা কেউ চাই না যে এইভাবে তিনটে জীবনও কিন্তু নষ্ট হয়ে যাক। তাই একমাত্র আমি দায়ী করবো যে কিমার এই কাজটা কিন্তু করা একদমই ঠিক হয়নি। তো যাই হোক, চলো তোমাদের কি মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমার তোমাদেরকে বিদায় নিচ্ছি, পরের বার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা।